যাদের অন্তর শক্ত তারা গুনাহকে কি মনে করে? ওয়া আন্নাল ফাজিরা, যারা ফাসিক, ফাজের মুসলমান কিন্তু ফাসিক, নাফরমানির মধ্যে পড়ে আছে, নাফরমানির গুনাহের মধ্যে সবসময় ডুবে আছে। ইয়ারা যুনুবাহু কাদুবারিল বাদওয়া আলা আনফিহি, মনে হচ্ছে যেন একটা মাছি তার নাকা নাকের উপরে এভাবে পড়ে গেছে, নাকের উপরে একটা মাছি উড়ে যাওয়া, এটা এটা যেরকম সাধারণ বিষয়, ঠিক তদ্রূপ একজন ফাসিক যেটা কি আল্লাহ নাফরমানির মধ্যে ডুবে আছে, সেই গুনাহকে সেরকম সাধারণ বিষয় মনে করে। গুনাহ করতে আছে করতে আছে, ওই আল্লাহ গফুর রহিম, আল্লাহ মাফ করে দেবে, আল্লাহ ক্ষমা, এই শেষে বলে গুনাহকে গুনাই মনে করে। এই যে গুনাহকে গুনাই মনে করতেছি না, এটাই কোন কারণ আমাদের অন্তরকে কঠিন হয়ে গেছে। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, ধ্বংস সমস্ত ওই সমস্ত মানুষের জন্য আল কাসিয়াতি কুলুবুহুম, যাদের অন্তর কি হয়ে গেছে, কঠিন হয়ে গেছে, যাদের অন্তর শক্ত হয়ে গেছে তাদের জন্য ধ্বংস, তারা দুনিয়াতে ধ্বংস, আখিরাতে ধ্বংস। এটা অন্তরকে শক্ত হয়ে যাওয়া, অন্তর শক্ত হয়ে গেলে তার এক নম্বর তার যেটা মানে লক্ষণ দেখা যায় সেটা হলো মানুষ গুনাহকে গুনাই মনে করে। আজকের সমাজে কত অন্যায় চলতেছে, কত জুলুম নির্যাতন চলতেছে, কত নাফরমানি চলতেছে, এটাকে সাধারণ বিষয় করে একজন মানুষ আরেকজন মানুষকে এভাবে দিক করে হত্যা করতেছে, এটাকে সাধারণ বিষয় মনে করতেছে। মান কাতালা নাফসান ফাকান্নামা কাতালা আন-নাস জামিআ, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি একজন ব্যক্তিকে হত্যা করলো সে যেন পুরো সমগ্র পৃথিবীর সকল মানুষকে হত্যা করলো। যে দল করলো, এখানে দলের বিষয় আসতেছে না, আপনি ব্যক্তি চিন্তা করেন, আপনি একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে এভাবে খুন করতে পারেন? তার কারণ কি? অন্তর কি হয়ে গেছে? কঠিন, শক্ত হয়ে গেছে, পাথরের চেয়েও শক্ত হয়েছে। এই জন্য আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, ধ্বংস সমস্ত সমস্ত মানুষের জন্য যাদের অন্তর কঠিন হয়ে গেছে। অন্তর কঠিন হয়ে যাওয়া এটা আল্লাহর শাস্তি। অন্তর কঠিন হয়ে যাওয়া এটা আল্লাহর একটা শাস্তি। হযরত মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মা উযরিবা আবদুন বিউকুবাতি আ'যামা মিন কাসওয়াতিল কলব। বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়াতে যতগুলো শাস্তি দিয়ে থাকেন তার মধ্যে সবচাইতে বড় শাস্তি হলো আ'যামা মিন কাসওয়াতিল কলব, অন্তর কঠিন হয়ে যাওয়া, অন্তর পাথরের মতো শক্ত হয়ে যাওয়া, এটা আল্লাহর বড় শাস্তি। এই শাস্তি মানুষ যখন অন্যায় করতে করতে গুনাহ করতে করতে এমন পর্যায়ে পৌঁছে যায় তার অন্তর পাথরের চেয়ে বেশি মারাত্মক কঠিন হয়ে যায়। ও আশাদ্দু কাসওয়া, পাথরের চেয়ে বেশি কঠিন। এই পর্যায়ে পৌঁছে গেলে মানুষ অন্যায় করতে মানে দুই পয়সা পাত্তা দেয়, অন্যায় নাফরমানি করতে কোনো ব্যাপারই হয় মনে করে না। সারাক্ষণ সেই মানুষের সারাক্ষণ সে মানুষকে অপদস্থ করার জন্য, সারাক্ষণ সে মানুষের জান মাল ইজ্জত আবরুর উপর আঘাত করার জন্য সবসময় সে লেগে থাকে লেগে থাকে, কারণ তার অন্তর পাথরের চেয়ে বেশি কঠিন হয়ে গেছে। এই জন্য অন্তর শক্ত হয়ে যাওয়া হয়ে গেলে তার প্রথম লক্ষণ হলো সেই গুনাহকে গুনাই মনে করে না। এইভাবে অন্তর যখন শক্ত হয়ে যায় তখন মানুষের চোখের পানি শুকিয়ে যায়। মানুষ আল্লাহর দরবারে একবারও মুনাজাতের মধ্যে একটা চোখের অশ্রু ঝরাইতে পারে না। এটা অন্তর শক্ত হয়ে যাওয়ার লক্ষণ। কত মানুষ আমরা আছি আল্লাহর কাছে দুই হাত তুলে মুনাজাত, একটু চোখের পানি আসে। এটা অন্তর আপনি চেক আপ করেন। ইমাম ইবনে কাইয়িম রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, যার চোখের পানি আসে না, ফাআলাম আন্না তাহতাহা মিন কাসওয়াতিল কলব, চোখের পানি শুকিয়ে যাওয়া শুকিয়ে যাওয়া এটা অন্তর শক্ত হয়ে যাওয়ার বড় লক্ষণ। অন্তর যখন শক্ত হয়ে যায়, একবার আপনি আল্লাহর বান্দারা যাদের হৃদয় কোমল, যারা অন্তর নরম, তাদের তারা হাত তুলতে চোখের পানি আসে, মুনাজাতের মধ্যেই চোখের পানি আসে, আল্লাহ ওয়ালাদের বায়ান শোনার সাথে সাথে চোখের পানি আসে। কারণ কি? তাদের অন্তর কি হয়ে গেছে? কঠিন, একবারে শক্ত আর নরম, কোমল। তো যাদের অন্তর শক্ত তারা ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারে না যাদের অন্তর নরম এবং যারা চোখের পানি ঝরিয়ে আল্লাহর দরবারে যারা কবুল হইতেছে। আল্লাহর কাছে কোনো পানির অভাব নাই। সাত সমুদ্র, মহাসমুদ্র সবকিছুর মালিককে আল্লাহ তাআলার কাছে কোনো পানির অভাব নাই। কোনো পানির দিকে আল্লাহ মুখাপেক্ষী নয়, কোনো পানি আল্লাহর কাছে প্রিয় না। একমাত্র বনি আদমের চোখের পানি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই পানিকে আল্লাহ বেশি পছন্দ করেন, এই পানিকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। চোখের পানি দুইটা ফোঁটা আল্লাহ দরবারে বেশি কবুল, বেশি পছন্দনীয়। কাতরাতুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় এক ফোঁটা রক্ত যে প্রবাহিত করলো, এই এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে প্রিয়। আর এক ফোঁটা হলো কাতরাতুন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কান্নাকাটি করে যে চোখের পানি ঝরাইছে, এটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। কাজেই দুই নম্বর লক্ষণ বলছিলাম যে যে গুনাহ মানুষের অন্তর যখন শক্ত হয়ে যায় তখন মানুষের চোখ থেকে পানি আসে। এটা একটা নাফরমানি হওয়ার লক্ষণ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার লক্ষণ, যে একবারও পুরো মাস চলে যাচ্ছে, পুরো বছর চলে যাচ্ছে, রমজান মাস চলে গেছে, একবারও তার চোখের পানি আসে না। এটা মানুষের অন্তর শক্ত হয়ে যাওয়ার লক্ষণ। তিন নম্বর লক্ষণ হলো মানুষের অন্তর যখন শক্ত হয়ে যায় তখন আল্লাহ তাআলা বিভিন্ন আযাব গজব দিয়ে যখন মানুষকে পরীক্ষা করতে চান এবং মানুষকে শিক্ষা দিতে চান, তখন ওই সমস্ত শক্ত অন্তরের মানুষগুলো একেবারেও বিচলিত হয় না। তারা এই কথা বলে উড়িয়ে দেয়, এটা প্রাকৃতিক দুর্যোগ। আমরা কি বলি? প্রাকৃতিক দুর্যোগ। এটা নাস্তিকদের ভাষা। প্রাকৃতিক দুর্যোগ বলতে কিছু নাই, সব কিছু আল্লাহর পক্ষ থেকে, সব আল্লাহর পক্ষ থেকে আসছে। এই যে মানুষ এটাকে স্বাভাবিক মনে করতেছে, এই যখন সমুদ্র নদী বন্দরে আট নম্বর দশ নম্বর সিগন্যাল দেয়, কিছু মানুষ দেখা যায় না ওই সমুদ্রের কিনারায় ওখানে পানির ঢেউগুলো তালে তালে নাচতেছে, এটাকে তারা উল্লাস মনে করতেছে, এটাকে নিয়ে তারা রং তামাশা করতেছে। অথচ এটা আল্লাহর আযাব, এটা আল্লাহর আযাব আছে, এটাই সে উপলব্ধি করতে পারে না, কারণ তার অন্তর কি হয়ে গেছে? কঠিন হয়ে গেছে। সেই কথাটাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন। ফালাউলা ফালাউলা ইয জাআহুম বাসুনা তাদাররাউ, যখন আমার আযাব আসে এ সময় তারা আল্লাহর কাছে আহাজারি কেন করে না, আল্লাহর সামনে তারা কেন কান্নাকাটি করে না, এই আযাব থেকে বাঁচার জন্য কেন তারা চেষ্টা করে না? কিন্তু আমাদের অবস্থা কি? এই ধরনের বাতাস, তুফান, প্রবল ঘূর্ণিঝড়, এগুলোর মধ্যে কিছু মানুষ সমুদ্রের পাড়ে গিয়ে কি করে? বিলাস করে, রং তামাশা করে। এটা কি রং তামাশার সময়? আল্লাহ বলেন এই সময় তো আত-তাদাররু ইলাল্লাহ, আল্লাহর সামনে নিজের অসহায়ত্ব প্রকাশ করে আল্লাহর কাছে কান্নাকাটি করা, হায় আল্লাহ এই আযাব, কিন্তু সেই আযাব যে আযাব কওমে আদের উপরে এসেছিল, যে আযাব কওমে সামুদের উপরে এসেছিল, যে আযাব কওমে লূতের উপরে এসেছিল, সেরকম আযাব আমরা লক্ষ্য দেখতে পাচ্ছি। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাযবিক ওয়া লা তুহলিকনা বিআযাবিক। হে আল্লাহ, এই আযাব থেকে আমাদেরকে, এই আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিও না। আল্লাহ বলেন, তোমাদের উচিত ছিল এরকম আমার কাছে কান্নাকাটি করা, দোয়া ইস্তেগফার করা। ওয়ালাকিন কাসাবাত ওয়ালাকিন কাসাত কুলুবুহুম। না, তারা এই আযাব দেখেও তারা একটু বিচলিত হয় না, একটু আমার দরবারে এসে কান্নাকাটি করতে চায় না। কারণ কি? তাদের অন্তর কি হয়ে গেছে? কঠিন হয়ে গেছে। আল্লাহর আযাব দেখেও যারা উল্লাস করে, এগুলো দেখে রং তামাশা করে, এটা একটা লক্ষণ তার কি হয়ে গেছে? অন্তর বিকৃত হয়ে গেছে, অন্তর বিকৃত হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, তার অন্তর পাথরের চেয়ে বেশি শক্ত হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। এই জন্য আল্লাহর আযাব দেখলেও যারা এটাকে সাধারণ বিষয় মনে করে, বুঝতে হবে তার অন্তরের চিকিৎসা দরকার। আল্লাহর আযাব দেখলেও যাদের একটু আল্লাহর প্রতি ভয় আসে না, বুঝতে হবে তাদের অন্তর কি হয়ে গেছে? পাথর হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। যাদের চোখে পানি আসে না, তাদের অন্তরে চিকিৎসা দরকার। এরকম যাদের গুনাহকে যারা গুনাই মনে করতেছে না, নামাজ ছুটে গেছে এটাকে কোন বিষয় মনে করতেছে না, তাহলে তাদের উচিত অন্তরে কি করা? চিকিৎসা করা। শরীরের যেরকম চিকিৎসা আছে, অন্তরেরও চিকিৎসা আছে। আমরা কখনো কি অন্তরের চিকিৎসার জন্য কোনো ডাক্তারের কাছে গিয়েছি? অন্তরের চিকিৎসা ডাক্তার কারা? আহলুল্লাহ, আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। শরীরের চিকিৎসার জন্য যেরকম দুনিয়ার ডাক্তারদের কাছে যেতে হয়, তার চেয়ে আরো বেশি গুরুত্বপূর্ণ হলো অন্তরের চিকিৎসা হলে আল্লাহ ওয়ালাদের সাথে নিজের চিকিৎসা করা। ইয়া।